5ই আগস্ট বিকেল 5টায় খুলনার ফুলতলা উপজেলা আওয়ামী লীগ অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ করে মাটির সাথে অফিস মিশিয়ে দেওয়া হয়। অফিসের সামনে ভাঙা হয় জাতির পিতার মুরাল। খুলনা জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম কোচির ব্যবসায়িক বাস কাউন্টার ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। ফুলতলা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মনির হাসান টিটু ও সভাপতি আবুল বাশারের নেতৃত্বে 150 জনের একটি সন্ত্রাসী বাহিনী এরপর ফুলতলা ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি আলী আজম মোহন, দামোদর ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ইসমাইল হোসেন বাবলু, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম, যুগ্ম সাধারণ সম্পাদক তুহিন কুণ্ডু, ফুলতলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাসেলের বাসভবনে ভাঙচুর ও ব্যাপক লুটপাট করা হয়। এছাড়া অন্তত 100 জন নেতাকর্মীর বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও ভাঙচুর করে সন্ত্রাসীরা। রাষ্ট্র সংস্কারের নামে বিএনপির এই গণডাকাতি বন্ধ হবে কবে? এই নৃশংস ঘটনার আদৌ বিচার হবে কি? 5ই আগস্ট রাতে চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত খানকে পিটিয়ে হত্যা করেছে বিএনপির সন্ত্রাসীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, নিজ এলাকা থেকে একটি মোটরসাইকেলে করে যাওয়ার সময় স্থানীয় বাগড়া বাজারে উৎপেতে থাকা বিএনপি সন্ত্রাসীরা তাদের গতিরোধ করে অতর্কিত হামলা চালায়। এ সময় তারা সেলিম খান ও ছেলে শান্ত খানকে পিটিয়ে হত্যা এবং তাদের বহনকারী মোটরসাইকেলটি পুড়িয়ে দেয়। দেশে আইন আছে, আদালতও আছে, তাদের অপরাধ থাকলে সেখানে বিচার হবে। নাকি বিএনপি আবারও হাওয়া ভবন থেকে তাদের মতো করে আলাদাভাবে রাষ্ট্র পরিচালনা করছে?